11 বছরের কিশোরীকে খুনের অভিযোগে অভিযুক্ত যুবকের জামিন মিলল না, উল্টে তাকে 12 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল আদালত। উল্লেখ্য, মালদায় উদ্ধার হয় এক নাবালিকা ছাত্রীর ধড় ও কাটা মুন্ডু। তারপরে ঘটনার জেরে বুধবার বিক্ষোভ ছড়িয়ে পড়ে বিভিন্ন এলাকায়। প্রসঙ্গত, সম্প্রতি মুখ্যমন্ত্রীর মালদায় সরকারি অনুষ্ঠানের 24 ঘন্টা আগে সোমবার রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিল পঞ্চম শ্রেণীর এক ছাত্রী। ওই ছাত্রী ইংরেজবাজার শহরের উত্তর বালুচর এলাকার বাসিন্দা ছিল। অভিযোগের পরে ইংরেজবাজার থানার পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে এক যুবককে আটক করে মঙ্গলবার। তারপরে ধৃতকে জিজ্ঞাসাবাদের পর বুধবার রাতে ইংরেজবাজার শহরের আমবাজার এলাকা থেকে ওই ছাত্রীর মুন্ডহীন দেহ উদ্ধার করে পুলিশ। কাটা মুন্ডটি পাওয়া যায় প্রায় 50 মিটার দূরে। দেহ উদ্ধারের পরেই ধৃত যুবকের ফাঁসির দাবিতে উত্তেজনা ছড়ায় ধৃত যুবকের বাড়ির কাছে। ধৃত যুবকের বাড়িতে ভাঙচুর চালায় ক্ষুব্ধ মানুষজন, এমনকি ঘরের আসবাবপত্র বাইরে এনে আগুন ধরিয়ে দেওয়া হয়। এরপরই মালদার পোস্ট অফিস মোড়ে পথ অবরোধ করেন ক্ষুব্ধ মানুষজন। পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ শুরু হয় ইংরেজবাজার থানার সামনে। তারপরেই মালদার ইংরেজবাজার শহরের রথবাড়ি এলাকায় পথ অবরোধ করেন ক্ষুব্ধ মানুষজন। বিক্ষিপ্তভাবে অবরোধ শুরু হয় জেলার বিভিন্ন এলাকায়। যদিও আসরে নেমে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার বিষয়ে সাংবাদিক সম্মেলন করেন মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। ওদিকে ময়নাতদন্তের জন্য দেহ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে পুলিশ। কিন্তু কী কারণে ওই পঞ্চম শ্রেণীর ছাত্রীকে অপহরণ করে নৃশংসভাবে খুন করা হলো তা খতিয়ে দেখে তদন্ত শুরু করেছে পুলিশ। এই বিষয়ে স্থানীয় মানুষ কি জানিয়েছেন শুনুন।
যা হয়েছে তো আপনারা সবাই জানেনই। এই বাচ্চাকে কোলে খেলাতো, বাচ্চার মতন ভালোবাসতো। ওই ছেলে এরকম থাকবে আমরা পাড়ার লোকে তো বুঝতে পারিনি এরকম হতে পারে।
কেন এরকম কেন করলো? কোনো আক্রোশ ছিল, গন্ডগোল?
না না, এরকম তো আমরা বুঝতেই পারছি না।
হয়েছিল এই আপনার যে বাড়ির যে ছেলে আছে একটা, তো ওরই কাকার, মানে মেয়েটারই কাকার ভাই হলো এটা।
হুম
তো এই কিডন্যাপ করে ওর যে গোদাউন আছে, গোদাউন লেগে কেসটা করেছে, মানে মেয়েটাকে তো রেখে এসছে, যে গলা মলা কেটে আজকে লাশ পাওয়া গেল, মানে কালকে রাত্রে পাওয়া গেছে লাশটা।
হুম।
আমরা চাই যে ছেলেটার ফাঁসি চাই, আর কিছু চাই না, ফাঁসি চাই।
অন্যদিকে মালদা জেলার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব কি বলেছেন শোনাবো।
হ্যাঁ, পুলিশ কাছে 29-তে একটা কমপ্লেন্ট এসেছিলো রাত্রিবেলা কি একটা 11 ইয়ার্স মাইনারকে কেউ কিডন্যাপ করে নিয়েছে। পুলিশ এটা আননোন পারসনস এগেনস্ট কমপ্লেন্ট হয়েছিল। তারপরে পুলিশ যে লোকাল সিসিটিভি ক্যামেরা আছে ওটা চেক করেছে। তো তারপরে একটা ক্যামেরাতে একটা লোক পাওয়া গিয়েছিল যে যার মোটরসাইকেলে যে মিসিং মেয়ে আছে ওকে নিয়ে যাচ্ছিল। সিসিটিভি ফুটেজ দেখে আমরা একজনকে কোয়েশ্চেনিং জন্য নিয়ে এসেছিলাম, যে যাকে নিয়ে আসছিল, মানে যাকে নেওয়া হয়েছিল ও যে ভিকটিম আছে ওর আঙ্কেল হয়। 31 তারিখ রাত্রিবেলা ও কনফেস করেছে কি হ্যাঁ এরকম ঘটনা হয়েছিল, আমি ওকে মতলব এরকম কিডন্যাপ করে নিয়ে এসেছিলাম, তারপরে Within 1 hour मतलब ये इंसिडेंट he killed हर और তারপরে বডি মানে আইডেন্টিফাই না হয় এর জন্যে ওকে এরকম ডিসপোজ অফ করেছে কি রিকভারি না হতে পারে, আর যদি রিকভারি হয়ে যায় তো আইডেন্টিফিকেশন না হতে পারে। এর জন্য আমরা তারপরে ওকে অ্যারেস্ট করে তারপরে বডি রিকভারি করার জন্য ওকে নিয়ে গিয়েছি। ওখানে ও পয়েন্ট আউট করেছে, তারপরে আমরা ওখান থেকে বডি রিকভারি করে pm রিপোর্ট pm জন্যে হসপিটালে পাঠিয়েছি। আমরা প্রাথমিকভাবে পাচ্ছি ওটা হচ্ছে কি ওর ভিকটিমের যে ফাদার আছে ওর সঙ্গে একটা গ্রাজ ছিল, আগে থেকে কিছু ঘটনা হয়েছিল যের জন্যে ও মতলব রিভেঞ্জ মতলব ভাবছিল কি আমি এর রিভেঞ্জ নেব, এর জন্যে এই ঘটনা করেছে। I think যে কেন কি অ্যাকিউজড আর ভিকটিম আর রিলেটিভ সব রিলেটিভ মধ্যে আছে, তো ওখানে একটা গ্রুপ গিয়ে ওর বাড়িতে একটু ভাঙচুর করেছিল, তারপরে কিছু মতলব আগুন দেওয়ার চেষ্টা হয়েছিল, তারপরে ওটা মতলব স্টপ করা হয়েছে।
তবে স্থানীয় মানুষের অনুমান, যেহেতু তাকে ১২ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত, তাই এই খুনের রহস্য শীঘ্রই উন্মোচিত হবে। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।